আমাদের গ্রামে যাত্রা নাটক হয়েছিল, সেই যাত্রা নাটকের একটু নাচের দৃশ্য রেকর্ড করলাম, আমার খুব ভালো লাগলো। প্রতি বছরই আমাদের গ্রামে একটি নাটকের ক্লাব আছে, সেই ক্লাবের সৌজন্যে এই যাত্রা নাটকের রোল প্লে করা হয়। এখানে খুব সুন্দর একটি গ্রাম্য পরিবেশে সংস্কৃতি চর্চা হয়, তো খুবই ভালো লাগে। গ্রামের মুরব্বিয়ান, অভিজ্ঞ নাটক নির্মাতা, নাটক নাট্য ব্যক্তিত্ব, গ্রাম্য নাটকের ব্যক্তিত্ব, এরাই এই নাটকের রোল প্লে করে সবাইকে আনন্দ দান করেন। তো আমার কাছে খুব ভালো লেগেছে এবং এইভাবে প্রতি বছর আমরা আনন্দ উদযাপন করি নাটকের মাধ্যমে। তো প্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওতে বিভিন্ন নাটকের সিন সিনারি সহ বিভিন্ন নাটকের অভিনয় এগুলা আমি দেওয়ার চেষ্টা করি এবং জীবনের বিভিন্ন রকম আচার কানুন এবং গ্রাম্য পরিবেশের বিভিন্ন মাছ ধরা এবং বিভিন্ন আকর্ষণীয় ন্যাচারাল দৃশ্যের উপরে ভিডিও ধারণ করে আমি আপলোড করি। তো আমার ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর এরকম এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাকে উৎসাহ প্রদান করার জন্য লাইক কমেন্টস করবেন। তো এখানে আমাদের গ্রামের এক বড় ভাই, উনি ওনার বাবাও এরকম আগে নাটক নাটক করতো, তো উনি খুব সুন্দর করে নাচের দৃশ্যটি উপস্থাপন করতেছে। এখানে রাজা তার রংমহলে সুন্দর করে কিভাবে বাইজি নাচাইতো সেই দৃশ্যটা ফুটিয়ে তুলেছেন। তো আশেপাশের সকল মানুষ, কয়েক গ্রামের মানুষ এখানে জড়ো হয়েছেন, সারাদিন মাইকিং করেছে, কয়েক গ্রাম ব্যাপী মানুষকে জানানো হয়েছে যে একটি নাটক হবে। এটি একসময় আদর্শ পল্লী ছিল। আদর্শ পল্লীতে সংস্কৃতি থেকে শুরু করে যে কোনো ধরনের কার্যক্রম হয় এবং একটি আদর্শ পল্লী হিসেবে আমাদের গ্রামটি খুবই ভালো ছিল। বর্তমান সময়ে সংস্কৃতি মরা মানুষদের খোরাক এই নাট্য উপস্থাপনা করা এবং গ্রামের বিভিন্ন বিজয় দিবস, স্বাধীনতা দিবস থেকে শুরু করে বিভিন্ন দিবসের অনুষ্ঠান উদযাপন করা, তো আমার খুব ভালো লাগে। এদের দেখে দেখে ভবিষ্যৎ প্রজন্মে কিছু মানুষ যেন সংস্কৃতি চর্চা করতে পারে, কারণ মানুষের মিলন হওয়ার স্থান একটাই সংস্কৃতির মাধ্যমে। সবসময় মনে রূঢ় আচরণ বা একতা বা চুপ করে বসে থাকার চেয়ে সবাই মিলে একটি সংস্কৃতির আয়োজন করে সেখানে যদি আমরা সবাই মিলে একটু একসাথে চলাফেরা করতে পারি এবং সকালে মিলে একটু আনন্দ করতে পারি, তো সেটাই আমার মনে হয় সবচেয়ে বেশি ভালো হয়। তো আজকের নাটক সাগর ভাষা, সেই সাগর ভাষা নাটকের দৃশ্যে এখানে একটি রাজা তার রাজ্যের একটি খলনায়ককে নিয়ে কীভাবে বাইজির নাচ দৃশ্য উপস্থাপন করতে হয় সেটা এখানে ফুটিয়ে তুলেছেন। এখানে এসেছে ব্যান্ড পার্টি, এসেছে ড্রাম সেট, বিভিন্ন রকম আধুনিক সাউন্ডের সরঞ্জামাদি বসেছে, মেলা, আশেপাশে মেলার বর্ষা বসেছে। এখানে পোলাপান, আবাল বৃদ্ধ বনিতা সকলেই উপস্থিত হয়ে এই নাটক কীভাবে উপভোগ করা যায় সেটার দিকে মানুষের সবারই একটি সুদৃষ্ট আচরণ। তো আমার কাছে খুব ভালো লাগলো শীতের রাতে দাঁড়িয়ে থেকে এখানে একটু শুনে আসলাম, কারণ অনেকেই বসেছে, বসার মতো জায়গাও ছিল না অতটা, আর বসলে পরে এভাবে এত সুন্দর করে দেখাও যায় না। আর আমি তো আসলে নিজের দেখার উপর নির্ভর না, আমি একটু নিজেও দেখব, আরেকজনকেও দেখাবো, সেই জন্য আমি এই কাজটা আমি করেছি। তো প্রিয় বন্ধুরা, এভাবে প্রত্যেকটি নাটকের দৃশ্য, রোল প্লে এগুলা আমি করার একটুখানি চেষ্টা করেছি। তো কারণ আমরা যারা আছি সারাদিন কর্মব্যস্ত জীবন, সেই কর্মব্যস্ত জীবনের পাশাপাশি এটি অনেক ভালো।